একদিন তুমি থেমে গিয়ে ভাববে, জীবনটা এত কঠিন কেন? সেই মুহূর্তেই মনে রেখো, ঠাকুর বলেছিলেন, মানুষের মাঝে ভালোবাসা জাগাও, তাহলেই সব কষ্ট হালকা হয়ে যাবে। তিনি কোনো দেবতা ছিলেন না, কেবল ছিলেন এক আলো, যিনি মানুষকে মানুষ হতে শিখিয়েছিলেন।
ঠাকুর তোমার নামেই আলো, অন্ধকারে তুমি দীপ জ্বালো, মন ভরে যায়, প্রাণ নাচে হায়, ঠাকুর তোমার নামেই ভালো।
তার প্রতিটি বাণীতে ছিল প্রাণের ছোঁয়া, যা দুঃখের রাতেও এনে দেয় আশার ভোর। যখন তোমার মন ভেঙে যায়, যখন চারপাশ অন্ধকারে ঢেকে যায়, তখন চোখ বন্ধ করে বলো, ঠাকুর, তুমি আছো। তুমি অনুভব করবে একটা অদৃশ্য শক্তি তোমাকে আবার জাগিয়ে তুলছে, হাসিয়ে তুলছে, জীবনকে ভালোবাসতে শিখিয়ে দিচ্ছে।
তুমি শিখিয়েছ ভালোবাসা,
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি নেই, কিন্তু আছেন প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে।
মানুষে মিলন ভাষা, তোমার বাণী হৃদয়
এই বার্তা পৌঁছে দাও সবাইকে।
জীবন জুড়ে তোমার আশা।
Bathua Bijoy Miloni Sangha এউছে দাও সবাইকে। Bathua Bijoy Miloni Sangha-এর পক্ষ থেকে জানাই ভালোবাসা, শ্রদ্ধা এবং প্রণাম।
ঠাকুর অনুকূল চন্দ্র নাম নিলে মন ভরে যায়, ফের ঘন কালো মেঘে তোমার আলো ছায়া পায়, তোমার নামেই হেসে ওঠে এই ধলো, প্রেমে ভরে ওঠে জীবনের রঙিন বাণী।
ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে ঠাকুরের আলো ছড়িয়ে পড়ে সবার মাঝে। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বসোত্তমম।